রান্না করতে না পারলে তুমি কিসের মেয়ে? নিজেকে যতই স্মার্ট মনে করো না কেন, রান্না তোমাকে করতে হবে, কারণ তুমি মহিলা। বাস্তবতা বুইজ্জো, বউত মেয়েফোয়া আছে, 14 বছর, 15 বছর, 16 বছর অই গেইয়ে যে, আজও রান্না বান্না ন জানে। আসলে ইতারার দোষ নাই, দোষ অইলদে মার, মার। তোঁয়াত্তে রান্না বান্না শিকন দরহার মেয়েফোয়ারে কিল্লাই, আর মেয়েফোয়া বিয়ে দিবে জানো। বাস্তবতা বুইজ্জো, বাস্তবতা বুঝন দরহার। সাগর বদ্দা, সাগর বদ্দা, বউত মেয়েফোয়া আছে, রান্না বান্না ন গরে, ইতারার সংসারর মাঝে সুখ শান্তি নাই। ইতারা এই 2.5 মাস বাদে, 3 মাস বাদে সংসার ভাঙিয়েরে আর উগ্গো লই যাইগই বাজি। ইবার লই ভাঙি আর উগ্গো লই যায়। রান্না বান্না গরি ন ফারে যে, হ্যাঁ? পুরুষর হাম অইলদে সুন্দর গরি বাইরেত্তু ইনকাম টিনকাম গরি আনি তোঁয়ারে দিবো, তুঁই রান্না গরিবে। আর তোঁয়ারার হাজ কি? মেয়েফোয়ার আর হাজ আছে কি বাদে? বাস্তবতা বুঝিবে, বাস্তবতা বুঝন দরহার। এতাল্লাই যে মেয়েফোয়াগুন চালাক বেশি, এই মেয়েফোয়াগুন তালাক বেশি। এই মেয়েফোয়াগুনর মাঝে সুখ শান্তি ন ফায়, বা সংসারর মাঝে সুখ শান্তি ন ফায়। হ্যাঁ, যদি ইয়েন অইতো, আঁরার পুরুষ অকলে রান্না বান্না গরিবো, তোঁয়ারা ইনকাম গরি আনিবে, ফারিবা না? তো ঠিক আছে, মানি লইয়ুম। ইয়ে পুরুষই, বউত মেয়েফোয়া আছে, বাস্তবতা বুঝি, বউত মেয়েফোয়া আছে, রান্না বান্না গরিবাল্লাই ন চায়। বিয়ে দিয়ে অউর বাড়ির মাঝে রান্না বান্না গরন ফইত্তো ন? হ্যাঁ, রান্না বান্না গরন ফরিবো। যতই মন্ত্রী, মিনিস্টার, ইবে মেয়েফোয়া, মহিলা মহিলার জাগাত, পুরুষ পুরুষর জাগাত, রান্না বান্না গরন ফরিবো। রান্না গরি ন ফাইলে তুঁই কুন ধরনর মেয়েফোয়া? বাস্তবতা বুঝিবে। এতল্লাই আবার হইরাম, মামি চাচি যুন আছো, তোঁয়ারারে হইজ্জি, মেয়েফোয়ারে রান্না বান্না শিকো, রান্না বান্না শিকন ফরিবো, নইলে অউর বাড়ির মাঝে যাইয়েরে গাইল ফুনিবো। তোঁয়ারেও দিবো, ফোঁয়ারে হইবো যে রান্না বান্না ন শিকে কা, ন শিকো কা, বাস্তবতা বুঝিবা। তুঁই যদি সাগর বদ্দা, সাগর বদ্দা না, আঁর মেয়েফোয়ারে বিয়ে দিম যে এমন একটা জাগাত, যে জাগার মাঝে রান্না বান্না গরন ফইত্তো ন। তো ঠিক আছে, তুই এর লগে ফোয়া বাইর গইজ্জো, ফোয়া বাইর গরিয়েরে ইতার লই বিয়ে দিয়ো, রান্না বান্না গরি ন ফারে যেড়ে। আঁই জানি দি রান্না বান্না গরনই ফরিবো। এবার ভালো থাকিবে, ধন্যবাদ।